গণতান্ত্রিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, গরিব জনতার বাংলাদেশ তিনি আমাদেরকে উপহার দেবেন, এইটাই আমাদের প্রত্যাশা। বরিশালের সমগ্র উন্নয়নে তিনি নিশ্চয়ই কাজ করবেন। আমাদের যে সমস্ত অসুবিধাগুলো আছে, আমাদের 6 লেনের রাস্তা, ভোলা বরিশাল সেতু, ভোলার গ্যাস বরিশালে, এগুলো সকল জ্ঞানে রয়েছেন, তিনি অবগত আছেন। এই সকল বিষয়ে তিনি কার্যক্রম গ্রহণ করবেন, এটাই আমাদের বিশ্বাস।
তারেক রহমানও বরিশালের জনগণকে অনেক ভালোবাসেন। তার যদি সুযোগ হয়, তিনি যদি বাংলাদেশের সরকার প্রধান হতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই বরিশালের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে।
সারা দেশের মানুষের মতো বরিশালের মানুষ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাকে একটু দেখার জন্য, সামনে থেকে তার কথা শোনার জন্য। সেই অধীর আগ্রহে বরিশালের সকল মানুষ অপেক্ষা করছে এবং 4 তারিখে আমার মনে হয় যে বরিশালের বৃহত্তর বরিশালের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ অনুষ্ঠিত হবে।
আমি মনে করি যে আমাদের নেতা তার মায়ের অসমাপ্ত কাজগুলো বিভাগের যেগুলো প্রয়োজন সেগুলো করবে। পাশাপাশি আমাদের একটা দাবি আছে, ঢাকা ফরিদপুর থেকে কুয়াকাটা পর্যন্ত 4 লেন, এটা আমাদের একটা বড় দাবি আছে। বরিশাল থেকে ভোলা সেতু, গত সরকারের মুখ ভরা যত উন্নয়নের গল্প, কিন্তু আমরা একটা বাস্তবায়ন চাই আমাদের সরকারের মাধ্যমে, আমাদের নেতার মাধ্যমে, এটাই আমাদের দাবি।